আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নিয়মিত আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। সোমবার বঙ্গোপসাগরে আরও একটি নতুন লঘুচাপ তৈরি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডির দেওয়া তথ্য অনুযায়ী পঁচিশ আগস্ট সোমবার আগামী চব্বিশ ঘন্টায় দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার কোথায় কেমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে এবং কোন জেলায় কখন ঝড় বৃষ্টি হতে পারে তার সম্ভাব্য আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। প্রথমে জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সোমবার চট্টগ্রাম, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, কক্সবাজার, ফেনী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি এসব জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব জেলাগুলোতে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা একই রকম থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, ফেনী এসব জেলায় দুপুরের দিকে ভারী বর্ষণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট এসব জেলায় সোমবার রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলার এসব জেলার আকাশ কখনো পরিষ্কার, কখনো মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলায় সোমবার রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এসব জেলার আকাশ কখনো পরিষ্কার, কখনো মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ী অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব জেলার অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। অপরদিকে খুলনা বিভাগে খুলনা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, সাতক্ষীরা, নড়াইল এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে বজ্রপাতের সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এসব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, তাপমাত্রা কমার সম্ভাবনা নেই।
রংপুর বিভাগে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এসব জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। এবার জানিয়ে দেব রাজশাহী বিভাগের খবর। রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এসব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা কমার সম্ভাবনা এই মুহূর্তে নেই। এবার দেখা যাক ঢাকা বিভাগের আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে এবং অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় তাপমাত্রা একই রকম থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এক বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চব্বিশ আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজকের আবহাওয়া বার্তা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।